বিরতির পর স্বাগত। সামনেই রয়েছে উৎসব, আর এই উৎসব মরশুমের সুখবর ভারতবাসীর জন্য, কারণ এবার নতুন সুখবর আনতে চলেছে রেল দফতর। রবিবার ছটি বন্দে ভারত এক্সপ্রেসের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী মোদী। তিনটি পাচ্ছে বাংলা, বাকি তিনটি বিহার, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের জন্য। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, উৎসব মরশুম শুরু হয়ে গেছে গণেশ পুজোকে কেন্দ্র করে, এবং এই উৎসব মরশুমে বহু যাত্রীরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করে থাকে, আর সেক্ষেত্রে রেল দপ্তরের এই সুখবর ঠিক কি জানতে পারছো?
একদমই অঙ্কিতা, দেখো একদিকে তোমার গণেশ পুজো গেল সম্প্রতি এবং সেই ক্ষেত্রে কিন্তু উৎসব মরশুমের একটা শুরু হয়ে গেছে এবং পাশাপাশি শারদীয়ার যে একটা বাদ্যি কিন্তু ইতিমধ্যেই বেজে গেছে। আর দুর্গাপূজা মানেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব, আবার সেই জায়গায় দাঁড়িয়ে ভ্রমণ পিপাসুরা তো সেক্ষেত্রে বিভিন্ন রাজ্যে এবার ঘুরে বেড়ানোর একটা চাহিদা তাদের প্রত্যেক বছর কিন্তু লেগেই থাকে। এবার কিন্তু তাদের জন্য সুখবর নিয়ে এসেছে, বলা ভালো যে একাধিক নতুন বন্দে ভারত ট্রেন এবার পাচ্ছে ভারতীয় রেল, যা কিনা তোমার আগামী পনেরোই সেপ্টেম্বর একাধিক রুটের জন্য এবার নয়া ট্রেনগুলির উদ্বোধন করবেন এবং উদ্বোধন করা হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরেই। এবং সেক্ষেত্রে তালিকায় রয়েছে তোমার সর্বপ্রথম ওড়িশা এবং ওড়িশার জন্য নির্ধারিত রয়েছে তিনটি রুট, তার সঙ্গে রয়েছে তার মধ্যে একটি চলবে বাংলার সঙ্গেও। এবং সেক্ষেত্রে তোমার আরো একটি বিষয় আমরা জানতে পারছি যে উড়িষ্যা থেকে ট্রেনগুলির উদ্বোধন করা হবে এবং যেখানে আহ এই অনুষ্ঠানে উদ্বোধনী অনুষ্ঠান নিয়ে তোমার থাকবে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং গণেশ পুজো দিয়ে যেহেতু উৎসবের শুরু হয়েই গেছে, সামনে রয়েছে দুর্গাপূজা, এছাড়াও রয়েছে দীপাবলি। এই সময় কিন্তু অনেকেই বেড়াতে যান কিংবা বাড়িতে অনেকেই ফেরেন, যেহেতু অনেকেই দেখা যায় যে কাজের সূত্রে অন্যান্য রাজ্যে তারা থাকছেন, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকেই আহ দুর্গাপুজোর মরশুমে বা উৎসব মরশুমে কিন্তু বাড়ি ফেরার একটা তাদের তাগিদ লেগেই যায়। এবং সেক্ষেত্রে কিন্তু দেখা যায় এই ট্রেনগুলিতে বিশেষ করে ভিড় ভাট্টা পরিলক্ষিত হয়, চাপ বেড়ে যায় ট্রেনের উপর এবং এই বিষয়টিকে কেন্দ্র করে আহ স্বাভাবিকভাবে তোমার আগামী দিনে যেন সেই আহ বাড়তি চাপ যেন না পড়ে সেক্ষেত্রে এবার নয়া ট্রেনগুলি চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং হাওড়া থেকে আরো একটি ট্রেন চলবে এখানে, সেখানে নতুন বন্দে ভারত এক্সপ্রেস চালু হচ্ছে আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে হাওড়া ভাগলপুর এবং হাওড়া থেকে গয়া এবং পাশাপাশি হাওড়া রৌরকেল্লার মধ্যে চলবে এই নতুন বন্দে ভারত এক্সপ্রেসটি। সেমি হাই স্পিড এই ট্রেনগুলি আন্তনগর এবং পাশাপাশি এসি চেয়ার কার, এছাড়াও এক্সিকিউটিভ ক্লাস থাকছে এই নতুন বন্দে ভারত ট্রেনগুলির ক্ষেত্রে। বিশেষ করে এবার হাওড়া এনজিপি, হাওড়া পাটনা, এছাড়াও হাওড়া পুরী, হাওড়া রাঁচি বন্দে ভারত এক্সপ্রেস ইতিমধ্যেই চলাচল করছে। এছাড়াও তোমার হাওড়া থেকে তিনটি নতুন বন্দে ভারত এক্সপ্রেস চালু হলে স্বাভাবিকভাবে আগামী দিনে যাত্রী চলাচলে একটা বাড়তি সুবিধা বা বিশেষ সুবিধা পাবেন, যেটা রেলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে কম সময়ে এই ট্রেন কিন্তু গন্তব্যে পৌঁছানোর ক্ষেত্রে একটা বাড়তি হাওয়া বলা চলে।
স্বাভাবিকভাবে আগামী রবিবার এই ট্রেনগুলি উদ্বোধন হচ্ছে বলে যেটা রেল সূত্রে আমরা জানতে পারছি এবং সবকিছু ঠিকঠাক থাকলে রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে সেই ট্রেনগুলি চালু করা হবে এবং তোমার টাটানগর থেকে ভার্চুয়ালি ট্রেনগুলির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। ওই দিন আবার শুধুমাত্র যে বাংলা ট্রেন তা কিন্তু নয়, সেক্ষেত্রে রয়েছে আর ছটি বন্দে ভারত এক্সপ্রেসের উদ্বোধন এবং প্রত্যেকটা উদ্বোধনকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী তার হাত দিয়ে উদ্বোধন করবেন এবং তার মধ্যেই থাকবে বাংলার জন্য তিনটি ট্রেন, বাকি ট্রেনগুলি থাকবে উড়িষ্যা, বিহার এবং তোমার ঝাড়খণ্ডের। এবং পাশাপাশি আরো একটি কথা বলা চলে যে বাংলায় প্রথম বন্দে ভারত ট্রেন তোমার চালু হয়েছে হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি রুটে, আর এই মুহূর্তে দাঁড়িয়ে সেখানে কিন্তু মোট রয়েছে ছটি রুটে এই সেমি হাই স্পিড ট্রেনগুলি থাকবে এবং পাশাপাশি হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি, হাওড়া থেকে পুরী, নিউ জলপাইগুড়ি টু তোমার গুয়াহাটি এবং পাশাপাশি হাওড়া পাটনা, নিউ জলপাইগুড়ি থেকে পাটনা এবং পাশাপাশি হাওড়া রাঁচি বন্দে ভারত এক্সপ্রেস চালু হচ্ছে। এর সঙ্গে আরো তিনটি রুট যুক্ত করা হচ্ছে যেটা রেল সূত্রে খবর রয়েছে। এবং পাশাপাশি অন্যদিকে আরো বেশ কিছু সংবাদ মাধ্যম সূত্রে যেটা আমরা খবর পাচ্ছি যে হাওড়া থেকে গয়া রুটের জন্য বন্দে ভারতের এক্সপ্রেসের উদ্বোধন হতে পারে এবং যা কিনা তোমার বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এই ট্রেনের উদ্বোধন করবে বলে জানা যাচ্ছে। তবে ভার্চুয়ালি ভার্চুয়াল মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে উপস্থিত থাকবেন বলে খবর রয়েছে এবং নয়া এই ট্রেন তোমার দুর্গাপুর থেকে আসানসোল হয়ে চলবে বলে যেটা এই রুটে চলবে বলে আপাতত আমরা রেল সূত্রে খবর পাচ্ছি। যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত পূর্ব রেলের তরফ থেকে কিন্তু কোনো ঘোষণা করা হয়নি। তবে আরো একটি বিষয় বলে রাখা প্রয়োজন যে চলতি বছরে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি জানিয়েছেন যে দেশ জুড়ে বন্দে ভারত চালানো নিয়ে বড় পরিকল্পনা কিন্তু চলছে এবং সেক্ষেত্রে অন্তত দুশো পঞ্চাশটি বন্দে ভারত চালানোর পরিকল্পনা নিয়েছেন যেটা অশ্বিনী বৈষ্ণব তিনি জানিয়েছেন। তবে তা কিন্তু তোমার দু হাজার উনত্রিশ সালকে কেন্দ্র করে বা টার্গেট করে পরিকল্পনা নেওয়া হয়েছে বলে যেটা রেলের তরফ থেকে জানানো হয়েছে এবং সেই লক্ষ্যমাত্রা স্থির রেখে কিন্তু এবার যাবতীয় কাজ শুরু হয়ে গেছে হয়ে গেছে এবং কোথাও কোথাও রুট রুট তোমার সংস্কার করার কাজও কিন্তু শুরু হয়ে গেছে এবং রেলের তরফ থেকে আপাতত সেই খবর আমরা পাচ্ছি। অর্থাৎ এক কথায় বলা চলে উৎসব মরশুমকে কেন্দ্র করে বাড়তি একটা সুবিধা পাচ্ছে আহ ভারতীয় রেল। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ ভারতীয়দের জন্য বড় সুখবর দুর্গাপূজা এবং সামনেই রয়েছে দীপাবলি, তারই আগে ভারতীয় রেল জানাচ্ছে ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েকটি বন্দে ভারত আসছে, রবিবার তার উদ্বোধন হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।